দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ কিছু সংখ্যক এমসি অ্যাডাপ্টার রয়েছে। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। দোকানের ঠিকানা কোথায় ফুল স্ক্রিনে দোকানের ঠিকানা দেখিয়ে দিচ্ছি এবং কিছুক্ষণ ফুল স্ক্রিনে দোকানের ঠিকানা রেখে দিচ্ছি, যাতে করে আপনারা চাইলে স্ক্রিনশট রাখতে পারেন এবং প্রয়োজনে আমাদের দোকানে আসতে পারেন পণ্য ক্রয়ের জন্য। দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। যেহেতু আমি দোকানের মধ্যে বসে ভিডিও করছি, তাই বাইরের সাইডে খালি জায়গা আছে, হয়তো আপনারা দেখবেন পিছন থেকে কাস্টমার বা মানুষজন হেঁটে যাচ্ছে এবং পিছনের যে দোকানগুলো আছে ওগুলো দেখা যাচ্ছে। আমি যদি এই স্ট্যান্ডটা বাইরে রাখতাম তাহলে হয়তো করিডোরে কাস্টমারদের হাঁটায় অসুবিধে হতো। এই কারণে বাইরে না রেখে ভিতরে রেখেছি এবং আপনারা হয়তো বাইরের দোকানের সাইনবোর্ড কিংবা বাইরের কাস্টমারদেরকে দেখছেন। যাই হোক, আমরা একটি একটি করে এমসি অ্যাডাপ্টার আপনাদেরকে চেক করে দেখাবো যে এমসি অ্যাডাপ্টারগুলো ভালো আছে কিনা, সচল আছে কিনা। এই যে একটা কানেক্ট করলাম, এখানে জাস্ট নড়াচড়া করছে, আমি একটি দেখাচ্ছি, কি দেখা যাচ্ছে ঠিকমতো? এই যেখানে লাইট জ্বলছে। জি, সালামু আলাইকুম, বলেন ভাইয়া।
এখানে একটা লোক মনে হয় অর্ডার দিচ্ছে, একটা ইয়ে এলজি মনিটর অ্যাডাপ্টার আছে আপনার কাছে?
এলজি মনিটর অ্যাডাপ্টার তো এখানে
এলজিটা তো নাই, স্যামসাং এর নাই।
নাই।
তেষট্টি নাম্বার দোকান। হ্যাঁ দেন।
উনি কি ফোন দিবে নাকি?
হ্যাঁ, আপনাকে ফোন দিন।
আপনার বাসা কি কাছেই?
না না, বাসা আমার এদিকে, আর উনি যে অর্ডার দিব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই, সকালে নামাজের আগে ফোন দিছিলাম।
জি জি জি, নামাজের আগে ফোন দিয়েছিলেন, তখন আমি বলেছিলাম এই যে আমি বাইরে আছি, এই যে আপনার লোক আসছে, আমি তখন বাসায় ছিলাম। এই যে মনিটর বারোশো টাকা দামের।
আচ্ছা ভাই, এটা সঙ্গে ভিজিয়ে কেবল দেওয়া যাবে না?
না ভাইয়া, এটার সঙ্গে ভিজিএ কেবল নেই তো ভাইয়া, জাস্ট আমি পাওয়ার কেবল দিয়ে দিব, পাওয়ার কেবল দিব এটার সাথে, আমরা পাওয়ার কেবল দিব।
আপনার পাওয়ার কেবল অ্যাডাপ্টার দিবেন না?
এই অ্যাডাপ্টার ভিতরেই যুক্ত করা, আমি জাস্ট পাওয়ার কেবল দিব, এই যে কারেন্টের সাথে যেটা চালায় না ওইটা দিব আপনাকে। এই যে দেখেন পিছনের অংশটা, এখানে শুধুমাত্র দুটো তার থাকবে, এই যে ভিজিএ এবং হচ্ছে কি কারেন্টের তার।
জি জি।
আমি জাস্ট আপনাকে এই যে কারেন্টের তারের এইটা দিয়ে দেবো, এই তারটা দিয়ে দিব আপনাকে, এই তারটা দিয়ে দেবো, এই তারটা দেবো না,
আচ্ছা, ওইটা এক্সট্রা দিয়ে দিন একটা।
এক্সট্রা দেওয়ার সুযোগ নাই, এইটা দিয়ে দেবো, এটার সাথে আপনাকে একটা এই কেবল দিয়ে দিব, এই আর কিছু না।
আহ, আচ্ছা,
আর এই হচ্ছে গিয়ে মনিটর।
তাহলে জি, তাহলে আপনার বিকাশ নাম্বার, আমি বিকাশে আই দিব, টাকা পাঠিয়ে দিব।
জি ভাইয়া। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাদের বিকাশের payment number, just personal bKash থেকে পেমেন্ট অপশনে গিয়ে পেমেন্ট করতে হবে এরকম।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে পেমেন্ট পেমেন্ট মেরে দিচ্ছি।
জি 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 ঠিক আছে, আমি এটা ছবি তুলে আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
জি ধন্যবাদ, সালাম আলাইকুম। ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল সকালবেলা, যখন বাসায় ছিলাম, নামাজে যাওয়ার জন্য আসলে প্রস্তুতি নিচ্ছিলাম ওই সময়টায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি ইসের ভিডিওটা করব, যে কি বলে এমসির ভিডিও, এর মধ্যে আমাদের যে কাস্টমার এসেছে মনিটর নেওয়ার জন্য, তো মনিটরের ভিডিওটা করে নিচ্ছি। তো মনিটরের ভিডিওটা করে তারপরে হচ্ছে গিয়ে আপনাদেরকে আপডেট দিব। আজকে কত তারিখ, আজকে ডেট অ্যান্ড টাইমটা একটু দেখিয়ে নিচ্ছি একটুখানি। এটা দাও, কিবোর্ড আর মাউসটা দাও, আমি জাস্ট মনিটরে তারিখ আর ডেটটা বলে দিচ্ছি এখানে। Live date and time, live date and time দেখাচ্ছি। এই যে আজকে ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, রোজ শুক্রবার বিকেল তিনটা বেজে একান্ন মিনিট, যেটাকে চব্বিশ ঘন্টা হিসাবে বললে পনেরোটা একান্ন। আমি জানি না ঠিকমতো বোঝা যাচ্ছে কি না, বিকেল পনেরোটা একান্ন।
বিকেল তিনটা বেজে একান্ন মিনিট। এই সময়ে এই মনিটরটা বিক্রি হয়ে যাচ্ছে এবং কাস্টমার বিকাশে পেমেন্ট করতে যাচ্ছে। এইটা ছিল সেই সোনার হরিণ মনিটর, যেটা আপনাদেরকে সোনার হরিণ পার্ট টু বলা হয়েছিল, হয় না? অসুবিধা নেই।
আবার দুইটা আছে।
ও নেন, thank you. সোনার হরিণ পার্ট টু এই মনিটরটি আমরা বিক্রি করে দিচ্ছি, আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে সোনার হরিণ পার্ট টু এই মনিটরটি। ঘড়িতে বাজে বিকেল তিনটা বেজে বাউন্ন মিনিট, বলতে গেলে প্রায় চারটা বাজে, প্রায় চারটা বাজে। আমি জানি না ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, প্রয়োজনে আপনি এটা একটু পিছনেও নিতে পারেন, এরকম দেখা যায় ঠিক মতো। ঘড়িতে প্রায় চারটা, চারটা বাজতে এখনো আট মিনিট বাকি আছে। কত তারিখ? ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, ফ্রাইডে, রোজ শুক্রবার। আমরা ভিডিও করতে যাচ্ছিলাম এমসি অ্যাডাপ্টারের জন্য, তো তার মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন মনিটরের কাস্টমার চলে আসছে মনিটর ক্রয়ের জন্য। তিনি হয়তো কিছুক্ষণের মধ্যেই টাকা পাঠিয়ে দিবেন। সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসবেন। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
হুম, কত দেখছে তো দেখেছে, আপনি পাঠান তাহলে।
ও, ওই ভাইয়া কি হয় আপনার?
চাচা হয়, উনি তো দেশে শেরপুর থেকে পাঠাইছে।
ও শেরপুর, অনেক দূর।
হ্যাঁ বাড়িতে উনি, এখন আমি থাকি আপনার খিলগাঁও। আমার বললো কয় সুভাষ তো একটু যাইতে পারবি? আমি অবশ্যই যাইতে পারবো। কোন ওরা কইছে আপনি আয় পড়ছি, বেশি সময় লাগে না, জাম নেই তো।
ও না না না, সে শুক্রবার দিন তো রাস্তা ওই আছে, খালি আছে, ভালো হয়েছে চলে আসছেন।
হ্যাঁ এই জন্য চিন্তা করলাম যে অর্ডার দিছে, কয় আমি কথা বলছি তুই গেলেই হইব।
হুম।
এই মানে দুই তিনবার ফোন দিছে, মনে হচ্ছে চিনবো না। আমি কই আমার মোজ তো
আর আমরা এমন ভাবে ই করে দেই, মনে করেন আমাদের সব কাস্টমার হচ্ছে কি ফেসবুকের কাস্টমার, তো কিভাবে দোকানে আসবে, কিভাবে রাস্তা কোন দিকে গেছে, না আপনারা তো আর লাগে নাই, মনে করেন যে দূরে থাকে, যে চিনে না, মানে সেও যাতে মানে একবার চোখ বন্ধ করে আসতে পারে, লিফটে কিভাবে উঠবে, রাস্তার কোন দিকে নামে কিভাবে কি করবে, একদম এমনকি বাসের ছবি পর্যন্ত তোলা আছে আমার, যে ভাই আমি ই থেকে আসবো, অমুক জায়গা থেকে কোন বাসে করে আসবো, বলার আগেই বাসের ছবি পাঠিয়ে দিই।
না, আমার ওগুলো তো বলে না আমার, চিনে না, হ্যাঁ দূরের থেকে অনেক কষ্ট, সহজে আসতে পারে। হুম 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 ঠিক আছে। <chuckles> হুম আমার বলতেছে এরকম মনিটর তো সবসময় পাওয়া যায় না, তুই একটু কষ্ট করে গিয়ে নিয়ে আয়।
না সেটা একদম কম দামে, মাত্র বারোশো টাকায় দিছি, একটু দাগ আছে এই কারণে, হ্যাঁ দাগ থাকবেই, যে বারোশো টাকায় আর কি পাওয়া যায়, মানে এগুলো দশ বারো হাজার টাকা আপনার দাম এগুলো, কিন্তু এই এরকমই থাকবে, আল্লাহর রহমতে এরকমই এসে চালাইতে পারবে।
হুম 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 থাকবই। হুম কি পাওয়া যায়। হুম হুম হুম
এগুলো জাস্ট সিসি ক্যামেরা দেখা টাকার জন্য এটাই।
এক দুই বছর চালাইতে পারলে তো না।
আমাদের সব কাস্টমারই দূরে দূরে, যেমন এই এইটা যাবে হচ্ছে গিয়ে কি আপনার ইসে কই যেন পঞ্চগড়, পঞ্চগড় চেক করে আবার পাঠাচ্ছি।
হুম হুম হুম
আমি একটা প্রোডাক্ট পাঠাইলেও উনি ষাট পিস নিবে, ষাট পিস এই একটা একটা করে চেক করতেছিলাম, চেক করে এখানে রাখবো, পুরোটা ভিডিও কলে দেখাবো, তারপরে প্যাকেট করে তারপর পাঠাই দিব।
হুম
এটা যাবে পঞ্চগড়, পঞ্চগড় দেবীগঞ্জ, সোনাহার বাজার। তা আপনার কি ওই যে শেরপুর কি নালিতাবাড়ি শেরপুর?
জি,
ও আপনাদের ওইখানে ই হয় না, ওই যে পাগলের মেলা হয় এক মাস ব্যাপী?
ওটা আপনার ইয়েতে আপনি যেটা কইছেন সেটা হচ্ছে দুরমুট কলাপাতা, এক মাস বাদে দুরমুট।
হ্যাঁ হ্যাঁ দুর্মুদ, হ্যাঁ হ্যাঁ এখন এই যে জেলা প্রশাসকের উদ্যোগে তারা ই করে, খাবার দাবারও ব্যবস্থা করে, তাঁবু টানায় দেয়।
হ্যাঁ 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 পাগলের মেলা দুরমুট কলাপাতা, জামালপুর থেকে আমরা পড়ছি।
আমি এখানে গেছিলাম পাগলের মেলায়। দুর্মুদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে যে ইসে যাই, সব পাগলরা, ওই মানে পাগলরা কিছু বুঝে না, কিন্তু মানে ঠিক বছর শেষে ওই সময় গিয়ে ওইখানে,
হুম সব পাগল। হুম ওদের সারে আপনি পহেলা বৈশাখে খুলে শেষ বৈশাখে লাগাই দেয়।
হ্যাঁ ওই সময় গিয়ে তারা একত্রিত হবে।
হুম
মানে পাগলরা কোনো ভাই দিন তারিখ বা কিছু মনে রাখতে পারে না, কিছু মানে পাগলের কি আর ই থাকে, কিন্তু ওই ঘুরে ঘুরে ওই সময় হইলেই তারা ওইখানে গিয়ে মিলিত হয় সব পাগলরা। হ্যাঁ আমি আর এক ভাই ওরকম রাত্রেবেলা ওই মেলায় আমি গেছিলাম, যে দেখি ছোট ছোট তাঁবু টাবু টানে এরকম পাগলরা কেউ আপনার বাঁশি বাজায়, কেউ বসে রয়েছে, কেউ মহিলারা এই করতেছে, মানে গল্প গুজব করতেছে এরকম মাঠের মধ্যে।
হুম
তো একজনে দেখলাম খুব সুন্দর করে বাঁশি বাজায়। তো আমি এক পাগলের কাছে গিয়ে বললাম যে কাকা আপনি তো অনেক সুন্দর করে বাঁশি বাজান, এত সুন্দর সুর কেমনে কি সম্ভব? সে মানে খুব আধ্যাত্মিক একটা কথা বললো। সে বলতেছে যে বাবা বাঁশি তো আর বাজে না, বাঁশি তো ফুয়ের ঠেলায় কান্দে। মানে আসলে দেখি তারে খুব সুন্দর কথা যে বাঁশি তো বাজে না, বাঁশি তো ফুয়ের ঠেলায় কান্দে।
হুম সবাই তো বাজাইতে পারবে না।
হুম, তো ওর পর থেকে আমার ওই জায়গাটার কথা খুব মনে পড়ে, আমি আবার যাবো। এখন তো কর্মজীবনে আটকে গেছি, এখন আর যাওয়া মানে সুযোগ হয় না। আগে একসময় অনেক ঘুরছি ভাই, এই আমি নিজে এই ইসে ওই পাগলের মেলায় অ্যাটেন্ড করার জন্য এখান থেকে গেছি। মানে এবং ওইখানে সব জায়গায় মানে গরুর দুধের চা।
হ্যাঁ ঠিক আছে। আমার শেরপুরে নালিতাবাড়ি, ঝিনাইগাতি, শিরগদি, হ্যাঁ এইদিকে আপনার ওই গরুর দুধের চা।
যে গরুর দুধের চা।
আবার চাও যে বানাবো আমরা সব দোকানে না, তো দুধ জাল হয়ে হিট হইলে সে আপনি চা দিবে, নাহলে দিবে না।
না, হ্যাঁ, এটা হলো তারপর না দেবে না।
নাহলে বলে কি যে এটা আপনি রং চা খান কেন, আমার দুধ জাল হয় নাই।
হুম হুম হুম। তো আমি ওই যে নালি ইসে শেরপুরে গিয়ে ইসে ছিলাম, কাকুলি একটা আগে একটা সিনেমা হল ছিল, এই যে ওইখানে আপনার ওই থাকার ব্যবস্থা ছিল।
হ্যাঁ আছে, আছে, ছিল, আছে
আচ্ছা, ওইখানে আমি ছিলাম। এবং ওই হোটেলে, হ্যাঁ ওই হোটেলের নিচেই আবার ওদের খাবারের ইয়েও আছে।
হোটেলে।
তো ওইখানে গিয়ে আমি ওই গুঁড়া মাছ দিয়ে ভাত খেলাম। তো গুঁড়া মাছ দিয়ে ভাত খাওয়ার পরে মানে খুব অল্প টাকা বিল হয়েছে, মানে আমরা তো ঢাকার মধ্যে তো মানে অনেক টাকা লাগে খাইতে, মানে খুব কম পয়সা খাইলাম, খাই আমার কাছে খুব ভালো লাগলো, খুব তৃপ্তি সহকারে খেতে পারলাম।
হুম
খাওয়ার পরে যে ছেলেটা আমার এই দিল, ওই খাবার টাবার দিয়ে গেছে, ওরে আমি আরো বিশ টাকা দিছি যে বাবু এই নাও তুমি বিশ টাকা রাখো। হ্যাঁ, টাকা নেবে না। উম, মানে ওইখানে এরকম ই টাকা নেবে না। আমি মনে করলাম কি বিশ টাকা দিছি কি কম হয়ে গেল, মানে সে মনে হয় আরেকটু আশা করছে।
না,
পরে বুঝলাম যে না, মানে ওরা এটার সাথে অভ্যস্ত না, যে কেউ টাকা পয়সা দেবে টেবে এগুলা এই না, আহ, এমনিতেই কাজ করে, টিপস বকশিস নেয় না এরকম এই না।
হ্যাঁ টিপস বকশিস নেয় না। এখন নেয় আপনি, এখন সব জায়গায় নেয়।
হুম। না, আমি গেছিলাম ওই সময় ছিল আপনার কত, দুই হাজার বারো তেরোর দিকের ঘটনা।
এরকমই আপনি হল ভাঙছে তো পাঁচ বছর সাত বছর হয়ে গেল, ওটা ভেঙে ফেলেছে।
হ্যাঁ। ও, ভেঙে ফেলছে।
হুম, ভেঙে আপনি বিরাট বড় মার্কেট করতেছে।
ও।
তখন তো সিনেমার হল মানে কি বোঝেন নাই, যে সেই এক বেটা অমুকের সিনেমা হল অমুক জায়গায়, তখন তো নাম করা জেলা ভিত্তিক মনে করেন সিনেমার হলে।
হুম। ওকে, হ্যাঁ। হুম।
এখন কে কার দাম দেয়?
না সেটাই। তবে ওই আহ, এটা সুন্দর আমাদের এলাকা। তারপরে সে ওই যে নালিতাবাড়ি গেলাম, ওইখানে দেখলাম সব কসমেটিক্স পাওয়া যায়, ইন্ডিয়ান বর্ডার থেকে কসমেটিক্স গুলো আসে ওই পাহাড় থেকে।
হ্যাঁ ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা আপনার কয় নয়াবিল, জায়গার নাম নয়াবিল।
না হ্যাঁ। হুম, সুন্দর জায়গা, কসমেটিক্স এটা সেটা সব ওইখানে সব ইন্ডিয়ান জিনিসপত্র বেশ খুব সস্তায় পাওয়া যায়। এটা আহ, দীর্ঘ সময়ের একটা উম, অভিজ্ঞতা। এখান থেকে ওই কোন বাসে যেন গেলাম আপনার, আহ, প্রথমে গেছিলাম নালিতাবাড়ি নাইমে, তারপর ওইখান থেকে গেছি শেরপুরে।
তখন আমরা বাস চলতো, এখন চলে না,
ও, এখন বাস চলে না?
এখন ডাইরেক্ট বাসে যাইতে হয়। আর খালি অটোতে, আপনি যে জায়গায় যাবেন খালি অটো, বাস নাই।
<laughs> অটো। মাশাল্লাহ।
দেন কতক্ষণ দাঁড়ায় থাকবো, যাইতে আবার জ্যাম হবো না। ও ব্যস্ত কয়েন বলে আমার লোক দাঁড়ায় আছে যে দে।
আচ্ছা সেটা থাকতো না। ওর বেটা আমরা দেন, গাড়ি ভাড়া চিন্তা করে লাভ আছে, এটা পাঠাই দিন। আপনি যা দিবেন দেন, বারোশো দিলেও সমস্যা নাই, আমি যেতে পারবো তো, আমি ভাড়া নিয়ে এসেছি না। হুম, দেন দেন। আচ্ছা, ও দোকানে বললে আপনার সিরিয়াল
ও
একটু দেরি হোক, সমস্যা নেই।
অসুবিধা নেই। একটু চা খাবেন ভাই? রং চা
না ভাই, আমি চা খাবো, আপনার তো এখানে নাই কাছে।
না, একটু নিয়ে নিয়ে আসবেন বাবু, যাও একটু নিয়ে নিয়ে আসো ভাইয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ
ভাই এত দূর থেকে আসছে। না, আপনি এত দূর থেকে আসতে পারেন ভাই, কারণ আমার সব কাস্টমাররা অনেক দূর থেকেই আসে। না, এটা টুলটা দাও বাইরে। হুম, দূর থেকে আসছেন না সেটা। এবং আপনার কোনো কিছু লাগলে আমাদের কাছে কম্পিউটার আছে, কম্পিউটার আছে অনেক কম দামের ভিতরে, এই মাত্র সাড়ে সাত হাজার টাকায় আপনার ডেস্কটপ আছে।
অবশ্যই, খালি লাগলে না তো, কম্পিউটারই নিব একটা, কম বাচ্চার জন্য নিব একটা,
হুম, সাড়ে সাত হাজার টাকায় কম্পিউটার আছে।
মোটামুটি ভালোর মধ্যে হইলেই।
হুম,
ইন্টারে পড়ে তো, বলছিল কম্পিউটার নিয়ে দাও, আমি বললাম যে এই মুহূর্তে সম্ভব না, একটু ওয়েট করতে হবে, ঈদের আগে পরে
ও মাশাল্লাহ মাশাল্লাহ। ও ওই সময় ই করেন, আমাদের কাছে এরকম হয়, একটু কমাই দেন।
হ্যাঁ,
ও
আমি চাকরি করি এখানে, আমরা গুলশানে ড্রাইভিং চাকরি করি।
তাই?
হ্যাঁ,
ও আচ্ছা, কোন কোম্পানিতে?
কোনো কোম্পানি না, আমরা প্রাইভেট।
ও প্রাইভেট, আচ্ছা আচ্ছা। অনেক তোমার ও এই কারণে আমার বলছে যে আমার লোক আছে এই যে পাশেই এরকম।
হ্যাঁ বল, বাসা আবার খিলগাঁও।
আচ্ছা যে তাহলে অসুবিধা নেই, ভালো হয়েছে।
আমার আমার ডিউটি নাই, সাহেব চলে গেছে, থাকে আমেরিকা।
ও ও
উনিও আবার ওই আপনার এরকমই মোবাইল ফোন, তারপরে আপনার মানে অনেকগুলা দোকান আমেরিকাতে, ব্যবসায়ী, বিজিএমের প্রেসিডেন্ট, তিন তিনবার হয়েছিল নিউ ইয়র্কের।
অনেকগুলো তো। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক তাহলে তো ভালো। ও
আমার যে অফিসের জিনিসপাতি নেয় না, আপনার এই মনিটর টনিটর এগুলো লাগে না, এগুলো আমরা ওই বাইতুল মোকাররম থেকে আনি। এখন আমি আপনার দোকানের ঠিকানা দিয়ে দেবো, দেখবেন আসবে।
করে করে দিন। হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে এইগুলো আছে।
টেলিভিশন চালায় তো, মনিটর আছে
ও মনিটর, না আপনার কার্ড রেখে দেন।
বিশ পনেরোটা মনিটর, পিসি, অনেকগুলা পিসি।
ও
নাম্বার দিয়ে।
ও অনেক বড় বড় মনিটরও আছে।
হুম, আমি ওই যে কইলাম না যে কম্পিউটার যত আছে আপনি অডিট করে এইখান থেকে নিয়ে ওই বাংলাদেশে আমেরিকায় প্রচার করে না, আপনার টেলিভিশনে যত এগুলো আছে সব।
ও সাতাইশ ইঞ্চি, ওই যে বড় মনিটর এইখানে রাখা তো হ্যাঁ,
আপনি এক হাজার তিনশো টাকা পেমেন্ট পেয়েছেন।
আপনার জন্য পাঠাই দিছে, তেরোশো টাকা দিছে, একশো টাকা আপনার। একশো টাকা। আচ্ছা জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, বারোশো টাকা মূল্য নয়, আমি তেরোশো টাকা পেমেন্ট দিছি, একশো টাকা আমার এই ভাতিজারে
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে একশো আমারে।
জি জি, আমি দিয়ে দিয়েছি, তারা হ্যাঁ বলার আগে ওনাকে একশো টাকা দিয়ে দিছি ভাই।
দিয়ে দিই।
দিয়ে দিছি, জি ঠিক আছে।
আচ্ছা, পেমেন্ট পাইছেন না ভাইয়া?
জি জি জি, আমি পেমেন্ট পেয়েছি, ওনাকে একশো টাকা দিয়ে দিয়েছি। এবং আপনার এলাকাতেও আমি বেড়াতে গিয়েছিলাম, সেই বিষয়ে ওনার সাথে কথা হচ্ছে। ওই যে আমি ওই যে পাগলের মেলা হয় যেখানে, ওইখানে গেছিলাম, তারপরে
দুর্মুত কলা বাগান।
ও
দুরমুদ কলা বাগান ওইখানে গেছিলাম, তারপরে ওই কাকুলি যে জায়গাটা আছে ওইখানেই ছিল, ওই যে সিনেমা হল ছিল, ভেঙে ফেলছে, ওই হোটেলে ছিলাম।
জি জি।
নালিতাবাড়ি গেছিলাম বেড়াতে, সেটা ভাইয়ের সাথে কথা বলছিলাম।
আচ্ছা ভাই, আমাদের এলাকা হয়ে গজনি অবকাশ আমাদের গ্রাম হয়ে যাওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, অনেক ভালো। তো কোনো অসুবিধা নেই, আপনার এর পরবর্তীতে যে কোনো কিছু দরকার হলে আপনি আমাকে বললেন। আমরা শুধুমাত্র মনিটরটাই কুরিয়ারে পাঠাই না, এছাড়া অন্য সবকিছু আমরা কুরিয়ারে পাঠাই, অন্য কিছু নিতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটা এটা চালাইতে পারবো তো কিছুদিন, তাই না?
জি জি জি, ইনশাল্লাহ অনায়াসে চালাতে পারবেন, চব্বিশ ঘন্টা চালাবেন, এগুলো যত চালাবেন অত ভালো থাকবে আর কি।
আচ্ছা
ঠিক আছে তাহলে, দোয়া করবেন, ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
ভাইয়া নিবেন কিভাবে এটা তো?
এটা একটু আমার প্যাকিং করে দেন যে কোনো ব্যবস্থা, আমি এভাবেই নিই।
হুম আচ্ছা, আমি একটা তো অনেক ভারী তো, অনেক শক্তিশালী মনিটর, অনেক ওজন।
এই হলো তো সমস্যা, এটা ভাঁজ করা যাবে না,
হুম, এটা খোলা যায় কেন জান, এই যে এটা, এই যে ভাই একটা ই করলাম না আমরা, এই যে এটার মধ্যে দেওয়া যায় না তো, এটা এটা
শপিং ব্যাগ হলেও হবে, ধরে নিতে পারবে।
হুম দেন একটু ওজন অনেক, এটা শপিং ব্যাগে ধরবে না। হ্যাঁ,
ভালো ভালো
তাহলে পাই পাতলা একটা কাপড় আছে, ওই যে
নিতেছি, প্যাকেট করতেছে।
এটা কি দিয়ে ওই সামনে
আচ্ছা, কেউ আসে বলতে ওই এনু ওই রকম কেউ নাই, আর আমি ওর সাথে ওইরকম ভাবে চলাফেরা নাই, এটা সমস্যা নাই। আমি আমি না গেলে তো আপনার পাঠাই দিব, আর আমি গেলে আমি নিয়ে যাবো নি, আর আপনি আইলে আপনি নিয়ে যাবেন। হুম,
এইটা উপরে দিয়ে দেন এটা।
ওরলে আলাদা হলে কাহিনী আর শুনি লাভ নাই। ওর মাও আমার সাথে পরে করে ওরলে শুনছেনই সব, আগেই শুনছেন না? ওই হর পরে করে হর।
না, এটা তো
হুম, মোটামুটি জিনিস।
এইটা
এটা করতো না।
না, এটা শুধু এইটা।
এটা এই হ্যান্ডেল বানিয়ে বানিয়ে দিই, ওই দিকে কষ্ট দিয়ে আছে হ্যান্ডেলের মতো বানিয়ে দিই, আপনি ধরে নিতে পারবেন।
হ্যাঁ দেন
কষ্টটা তো
ও এটা সিস্টেম বন্ধ। এর থেকে একটা নিয়ে
পাওয়ার কর্ডটা এটার ভিতরে দিছেন?
হ্যাঁ হবে। কাটো কাটো।
ঠিক আছে ভাই, হুম, ইনশাল্লাহ।
জি ধন্যবাদ, সাবধানে ধরে নেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসবো আমি।
আসবেন এদিকে আসলে একটু আসবেন। হ্যাঁ
এদিকে ঘুরাই দেন এই জিনিসটা আপনি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আপনার এই ডিসপ্লে কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
এগুলো না, শুধু এটা।
হ্যাঁ, হ্যাঁ, আসুন।
হ্যাঁ ওকে, ঠিক আছে, তাহলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমরা ভিডিও করতে গিয়েছিলাম এমসি অ্যাডাপ্টারের, এমসি অ্যাডাপ্টার পাঠানো হবে এই কারণে। তো এর মধ্যে আপনারা দেখলেন এটা বিক্রি হয়ে গেল। তো আমরা এই ভিডিওটা এখানে কাট করি আর এমসি অ্যাডাপ্টারের ভিডিওটা আবার নতুন করে শুরু করছি।